ভাই, সব নাকি অরিজিনাল এই গাড়িতে?
জি ভাই, এই গাড়ির এখনো বাংলাদেশে কোনো কালার করা হয় নাই, একদম অরিজিনাল কালারের গাড়ি, টিন বডির গাড়ি এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে একদম 100% অকটেন ড্রাইভের গাড়ি।
তাই নাকি?
জি ভাই, এক্স করোলা 6-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, অরিজিনাল কালার।
এটা এক্স করোলা।
এখনও গাড়িতে অনেক জায়গায় দাগ আছে, সেটা আমি দেখাই দিব ইনশাআল্লাহ।
ওকে, চলেন দেখি গাড়িটা।
জি, এটা হচ্ছে 6-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। দেখতে পাচ্ছি সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে যে লাইট সে লাইট, সাথে ফক লাইট দেওয়া আছে। সামনের যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, একেবারে অরিজিনাল যে ফিটিংস সেই ফিটিংসটাই আছে দেখেন।
হুম। আচ্ছা।
এবং নাম্বার দেখেন ঢাকা মেট্রো গ 31 সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে এখানে ফক লাইট, সামনে পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির প্রতিটা গ্লাস দেখেন একদম অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। এই দেখেন, এই গাড়ি যেটা আমি দেখাচ্ছি ভাইয়া, বাংলাদেশে বলবো না, ঢাকা শহরে যতগুলো শোরুম আছে সবগুলো শোরুমে দেখার পরে আমাদের এই গাড়িটা এসে দেখবেন ইনশাল্লাহ।
হুম। আচ্ছা।
এরকম টিন বডি গাড়ি কেউ দেখাতে পারবে না, একদম অরিজিনাল কালারের গাড়ি, চারটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ টায়ার, রিংগুলো হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল রিং।
ওকে। ওকে।
আচ্ছা, এই যে দাগগুলো দেখেন ভাই, এই দেখেন দাগগুলো, এই যে দাগগুলো আছে, এগুলো আমরা রং করিনি।
হুম।
হ্যাঁ, এই দেখেন অরিজিনাল রেন সেট, এখনো কিন্তু কোনো রিপিট বা কোনো স্ক্রু মারা হয়নি, একেবারে গাড়ির সাথে অরিজিনাল রেন সেটগুলো আছে, প্রতিটা গ্লাস টয়টার লোগো দেওয়া আছে।
আচ্ছা। ওকে। আচ্ছা।
আর ভিতরে দেখেন, এই দেখেন ভিতরটা মানে অসাধারণ, মানে যিনি চালিয়েছে ভাই খুবই যত্ন সহকারে, original mileage, original colour, original glass.
বাহ, দারুণ। আচ্ছা।
পিছনের ডোরটা দেখেন ভাইয়া, এই দেখেন,
ওহ, দারুণ তো,
দেখেন ভিতরটা মানে অনেক সুন্দর, মানে মনে হবে রিকন্ডিশন গাড়ির মতো।
অনেক সুন্দর।
এই দেখেন দাগগুলো দেখেন ভাই, এই যে এখানে একটা দাগ আছে দেখেন, এই যে এখানে একটা দাগ আছে, আর এই যে এখানে দাগ আছে দেখেন, এই যে দাগগুলো, এগুলো কিন্তু রং হয় নাই, অরিজিনাল কালারটাই আছে।
ওকে। আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা লাইট দেখেন অরিজিনাল। এই যে এখানে একটু দাগ আছে দেখেন, এই যে এখানে দাগ আছে দেখছেন। এই যে পিছনের লাইট একেবারে অরিজিনাল এলইডি লাইট, এখানে এক্সেল লোগো দেয়া, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে কলার লোগো দেয়া। পিছনের গ্লাসটা দেখেন ভাই, এই যে গোল স্টিকারটা দেখেন একদম অরিজিনাল 6-এর মডেল।
হুম।
এখানে দেখেন 4 স্টার লোগো দেয়া আছে। আর পিছনটা নাম্বার প্লেট দেখেন ঢাকা মেট্রো গ 31 সিরিয়াল।
আচ্ছা।
এই দেখেন পিছনটা ভাইয়া, দেখেন আমি শুধু মুখে বলবো না, দেখেন আমি একটু উঠাই দিই এটা, তারপরে দেখেন প্রমাণ সহকারে আমি দেখাচ্ছি ভাইয়া।
বাহ, প্রমাণ সহ।
এই দেখেন, দেখেন একদম তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, দেখেন কোথাও একটা স্পট নেই।
বাহ। ওকে।
ভিতরে এই যে কাভারগুলো দেখেন না ভাই, কাভারগুলো একটু দেখেন, এই যে দেখেন কাভারগুলো, কোথাও কোনো একটা ময়লা নেই ভাই, এত পরিমাণে ফ্রেশ অবস্থা আছে গাড়ি।
দারুণ দারুণ।
মানে যিনি চালিয়েছে খুব যত্ন সহকারে, একেবারে তেলের গাড়ি তো, আর তেলের গাড়ি সাধারণত যত্ন ছাড়া উপায় নেই, কারণ তেলের যে দাম।
হুম।
এই যে ব্যাগগুলোর ভিতরে দেখেন ভাইয়া, একেবারে অরিজিনাল সব কিছু আছে।
আচ্ছা।
তারপর হচ্ছে আরেকটা জিনিস দেখাই ফাহিম ভাই, এই যে পিছনে যে বোর্ডটা দেখতে পাচ্ছেন যেখানে স্পিকার অনেকে ফিটিং করে, এই জায়গাটা দেখেন একেবারেই অরিজিনাল যে কালার সেই একেবারে ফ্রেশ অবস্থা আছে।
হুম হুম ওকে।
আচ্ছা এই পাশে দেখেন ভাইয়া, এই যে এই পাশে কিন্তু হালকা দাগ আছে দেখেন, এগুলো কিন্তু পলিশ করলে উঠে যাবে, এই যে হালকা দাগ কিন্তু এগুলো।
আচ্ছা,
হ্যাঁ এই দেখেন ডোরগুলো দেখেন, এই যে কাপড়গুলো দেখেন ভাইয়া,
বাহ,
সিটগুলো দেখেন, অরিজিনাল যে সিট সেই সিটগুলো আছে এখানে।
ওকে,
এই দেখেন মাস্টার ডোরটা দেখেন, এই যে হুইল স্টারিং হুইলগুলো দেখেন, এই দেখেন স্টারিং হুইলগুলো দেখেন, একেবারে অরিজিনাল অবস্থা দেখেন, অরিজিনাল মাইলেজ দেখেন 79,000 অরিজিনাল মাইলেজ।
সুন্দর তো। ওকে, ৭৯,০০০।
জি আপনি লাগলে যেভাবে ইচ্ছা সেভাবে গাড়ি নিয়ে নাভানা, রহিম আফরোজ, মাল্টি ব্র্যান্ড যেখানে ইচ্ছা ফুল গাড়ি টেস্ট করাবেন, যদি বিন্দু পরিমাণ কোনো খুঁত পাওয়া যায় গাড়ি নেওয়া লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এত পরিমাণে ফ্রেশ অবস্থা আছে গাড়িটার। আমি একটু সামনে ইঞ্জিনটা আপনাকে দেখাই, আসেন।
ওকে ওকে। ইঞ্জিনও কি অরিজিনাল?
হ্যাঁ 100% ভাইয়া। এই দেখেন এই মাঠগাড়ে একটু দাগ আছে দেখেন, এই যে এই যে এই যে একটা দাগ, এই দেখেন ইঞ্জিন, মানে বনাটা খুললে মনে হবে রিকন্ডিশন। এই দেখেন ভিতরটা দেখেন, এই যে এগুলো দেখেন একদম টিন বডি।
আচ্ছা,
এই যে এখানে দেখেন ভাইয়া, এই চ্যাচিসগুলো দেখেন, এই যে পেস্টিংগুলো দেখেন, এই যে এই পাশটা দেখেন, এই যে ভিতরের যে হিট প্রুফগুলো দেখেন, একেবারে ফুল ফ্রেশ।
ওকে,
সামনে মার্শাল দেখেন, এগুলা শুধুমাত্র সাবান দিয়ে খালি ওয়াশ করছি ভাই, এগুলো কিচ্ছু করা হয়নি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আর বাইরে যে দাগগুলো দেখতেছেন এগুলো আমরা হালকা পলিশ করেছি, আর একটু যদি পলিশ করি ইনশাল্লাহ এই দাগগুলা একেবারে কমে যাবে। আবার যদি মনে করে কেউ যদি মনে করে যে না আমি দাগ রাখবো না, তাহলে হালকা টাচ আপ করে দিতে হবে দু এক জায়গায়, বাট একদম 100% অরিজিনাল কালার, এই জন্য আমরা টাচ আপ করি নাই, কারণ অনেকে এসে বলবে কিন্তু রং করা হয়েছে, এই জন্য আমরা রঙই করি নাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
যা আছে একদম অরিজিনাল সব কিছু আছে, দেখে নেবেন ইনশাল্লাহ।
ওকে ভাই। তো দাম কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 14,80,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে কোথায় আসতে হবে?
আসতে হবে মোহাম্মদপুর বেড়িবাঁধ, 4 রাস্তার মোড়, চৌরাস্তা দিকে 10 গজ, গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড দিয়ে আসবেন বেড়িবাঁধ 4 রাস্তা মোড়ের 10 গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ আমরা লোকেশন এবং ইয়ে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আমার নাম্বারটা বলে দিই।
জি বলেন।
জি আমার নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি নাম্বার 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ওকে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।